হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তারপরে দেখতেছেন আমার সামনে টোডাইকা ব্র্যান্ডের একটা ডিভাইস। তো এটা আমি ওয়াটার মানে অর্ডার দিয়ে আমি এই ডিভাইসটা আনছিলাম এক পিস, মানে টেস্টিংয়ের জন্য, বাট ট্রায়াল মোডে দেখবো এটা কেমন পারফরমেন্স করে। এই ছিল এটার এটার মানে বক্সটা আর কি, কাভার। এটা কিন্তু two D two point four giga হার্টসের antenna, এটা কিন্তু ফাইভ ডিবিআই করে। তো এটা আনার উদ্দেশ্য হলো আপনার কম্পাস্ট কিন্তু আপনার ডাইরেক্ট এসি লাইনে চলে, কোনো ডিসি লাইনে চালানো যায় না, এরকম ইউপিএস দিয়ে চালানো যায় না। তো এটা আমি ইউপিএস দিয়ে চালানোর জন্য আমি আনছি। দেখেন এটা কিন্তু এখন সম্পূর্ণ কারেন্ট ছাড়া। দেখেন আমি আপনাদের দেখাই একটু। এটা কিন্তু একটা ইউপিএস, ঠিক আছে, এটা একটা ইউপিএস। আর ইউপিএস থেকে এটা হলো পাওয়ার অ্যাডাপ্টারে লাইন দিছি আমি। পাওয়ার অ্যাডাপ্টার থেকে এভাবে শর্ট কেবল হয়ে ডাইরেক্ট আপনার রাউটারের ইনপুট আমি লাগাইছি। লাগানোর পর দেখেন এই যে পাওয়ার, ঠিক আছে। এখন আমি যদি অনুর লাইনটা দিই তাহলে সেক্ষেত্রে আমি কোন জায়গায় দেব? এখানে যে ল্যান্ডফোর্ড আছে, ল্যান্ডফোর্ডে আমি অন্য কানেকশন দেব আর অন্যতে পাওয়ার দিব আমি এখান থেকে, তাইলে আমার কিন্তু কি ইন্টারনেট চলতে থাকবে। তাই আগের যে ডিভাইসগুলি ছিল আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন ধরেন এই যে এই ডিভাইসটা, এটা আপনার সেম সেম ডিভাইস, বাট এটা হলো আপনার টোডাইকা আর এটা হলো কম্পাস্ট। তো কম্পাস্টের হলো এই যে আমি আপনার দেখাই, কম্পাস্টের হলো আপনার ডাইরেক্ট এসি লাইন ছাড়া চলে না, ইউপিএসে চলে না, এরকম বারো ভোল্টের ইউপিএসে কিন্তু চলে না। তাই এই ঠিক এরকম অ্যাডাপ্টার লাগে এই এটাতে। আর এটা কিন্তু ডিসি লাইনেও চলে, যে কোনো জায়গায় আপনার এরকম ছোট মিনি ইউপিএস লাগাই আপনি এটা ইউজ করতে পারবেন। এর জন্য আমার এটা নেওয়া আর কি। তাই এটাও দেখি এটার পারফরমেন্স কেমন, রেঞ্জ কেমন, অবশ্যই আপনাদেরকে আমি এটা রিভিউ দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।